অ্যামেজিং অ্যারাউন্ডে সকলকে স্বাগত। নিট ইউজি দু হাজার চব্বিশ নিয়ে সুপ্রিম রায়, স্বস্তিতে শিক্ষামন্ত্রী। কি বললেন তিনি? নিট পরীক্ষা বাতিল করেনি সুপ্রিম কোর্ট, এরপর কিছুটা হলেও স্বস্তিতে কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী। দু হাজার চব্বিশ সালের নিট ইউজি মেডিকেল প্রবেশিকা পরীক্ষা কেন বাতিল করা হলো না তা নিয়ে রায় দিয়েছেন সুপ্রিম কোর্ট। এবার তা নিয়ে প্রতিক্রিয়াও জানিয়েছেন কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধান। প্রশ্নপত্র ফাঁস হয়েছিল নিট পরীক্ষায়, আশঙ্কা এমনটাই। তবে সেই পরীক্ষা আপাতত বাতিল হচ্ছে না বলেই কিন্তু জানিয়েছে সুপ্রিম কোর্ট। তবে ন্যাশনাল টেস্টিং এজেন্সি অর্থাৎ এনটিএ যে নিট ইউজি পরীক্ষার ক্ষেত্রে ফ্লিপফ্লপ এড়াতে পারেনি, সতর্কতা কিন্তু গ্রহণ করতে পারেনি সেভাবে। ধর্মেন্দ্র প্রধান বলেন যে সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণ যে পদ্ধতিগতভাবে তার পবিত্রতা লঙ্ঘন করা হয়নি এবং পুনরায় পরীক্ষা করার প্রয়োজন নেই, তা কেন্দ্রীয় সরকারের অবস্থানকে কিন্তু সামনে এনেছে। সরকার ত্রুটিমুক্ত এবং স্বচ্ছ ও জিরো এরর পরীক্ষা পদ্ধতিতে বদ্ধপরিকর, তা নিশ্চিত করবার জন্য আবার বিশেষজ্ঞ যে উচ্চ পর্যায়ের কমিটি রয়েছে সেই কমিটির সুপারিশগুলো যে রয়েছে জমা দেওয়া হবে এবং যত তাড়াতাড়ি সম্ভব তা কিন্তু কার্যকর করবে কেন্দ্রীয়। তিনি বিরোধীদেরও নিশানা করেন, বেশ কিছু বক্তব্য রাখেন এবং শীর্ষ আদালতের রায়ের যে প্রচার চালানো হচ্ছিল তা প্রত্যাখ্যান করে। ফলাফল এবং রায় নিয়ে যে প্রচার চালানো হয়েছিল তা সরাসরি প্রত্যাখ্যান করা হয়েছে। লক্ষ লক্ষ কঠোর পরিশ্রমী ছাত্রছাত্রীদের স্বার্থ রক্ষার জন্য সুপ্রিম কোর্টকে আন্তরিকভাবে ধন্যবাদ জানিয়েছে। আবার সুপ্রিম কোর্টের যে রায় তা তারা অক্ষরে অক্ষরে পালন করবে বলেও কিন্তু জানাচ্ছেন। তেইশে জুলাই শীর্ষ আদালতে নিট পরীক্ষা বাতিল এবং পুনরায় পরীক্ষা করার আবেদনগুলি খারিজ করে দিয়ে বলেছিল যে এর পবিত্রতার পদ্ধতিগত লঙ্ঘনের কারণে এটি বিকৃত হয়েছে বলে সিদ্ধান্তে পৌঁছানোর কোনো প্রমাণ নেই। শুক্রবার সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের নেতৃত্বাধীন তিন বিচারপতির বেঞ্চ এই রায়ের পেছনের কারণ ঘোষণা করেছে। সুপ্রিম কোর্ট বলেছে যে এটি এনটিএর কাঠামোগত প্রক্রিয়ার সমস্ত ত্রুটিগুলি তুলে ধরেছে। বেঞ্চ বলছে যে কথাটি, এবং পড়ুয়াদের উন্নতির জন্য কিন্তু নতুন করে একটা পরীক্ষা সেটা কি করা যেতে পারে কি না পারে না সে নিয়েও বক্তব্য রেখেছে। এবং শীর্ষ আদালত আরও বলেছে যে যে সমস্যাগুলি উঠে এসেছে তা এই বছরের কেন্দ্রকে সংশোধন করতে হবে যাতে এটা আর পুনরাবৃত্তি না হয়, এই ধরনের ঘটনা আর সামনে না আসে। তবে একাধিক নির্দেশিকা জারি করা হয়েছে এবং এনটিএর কার্যক্রম যে পর্যালোচনা করতে গিয়ে এবং পরীক্ষা সংস্কারের সুপারিশ করবার জন্য বিশেষ কিছু বক্তব্য আছে। এবং ইসরোর প্রাক্তন প্রধানকে কিন্তু রাধাকৃষ্ণনের নেতৃত্ব, ইসরোর প্রাক্তন প্রধান কে রাধাকৃষ্ণনের নেতৃত্বাধীন কেন্দ্র নিযুক্ত কমিটির পরিধি প্রসারিত করেছে এবং সেই স্ট্যান্ডিং কমিটি এবং বিশিষ্ট উপদেষ্টা কমিটি কিন্তু বিশেষ কিছু ক্ষেত্রে তাদের বক্তব্য রাখবেন। এবং কমিটির পরীক্ষা ব্যবস্থার এর ক্ষেত্রে অর্থাৎ কমিটি কিন্তু এই কমিটি পরীক্ষা ব্যবস্থার ক্ষেত্রে সাইবার নিরাপত্তার সম্ভাব্য দুর্বলতা চিহ্নিত করতে প্রযুক্তিগত যে অগ্রগতির প্রয়োজন এবং স্ট্যান্ডার্ড অপারেটিং যে প্রসিডিওর রয়েছে তা কিন্তু জারি করা বা প্রণয়ন করার ক্ষেত্রে বদ্ধপরিকর। এবং পরিচয়পত্র বাড়ানোর প্রক্রিয়া, পরীক্ষা কেন্দ্রে সিসিটিভি ক্যামেরার মনিটরিংয়ের বিষয়টিও বিবেচনা করবার কথা কিন্তু উঠে আসছে। সুতরাং এই যে নিট ইউজি দু হাজার চব্বিশ পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস যে একটা ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়েছিল, সারা দেশ জুড়ে দেশ জুড়ে একটা উত্তাল পরিস্থিতি তৈরি হয়েছিল, তা মূলত বলা যায় কেন্দ্র এখন কিছুটা একটু স্বস্তিতে রয়েছে।
এবং বিভিন্ন ধরনের যে পদ্ধতিগত দিক এবং যে ত্রুটিগুলো ছিল সেগুলো কিন্তু শুধরে নিয়ে কেন্দ্র কিন্তু আগামী পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছে। সুতরাং বলাই যায় যে আগামী পরীক্ষাগুলোতে এই ধরনের অপ্রীতিকর এবং অস্বচ্ছ ধারণার যে ঘটনা ঘটেছে তা আর আগামীতে ঘটবে না। আগামী পরীক্ষাগুলো অত্যন্ত স্বচ্ছতার সঙ্গেই সংগঠিত হবে। তো যারা পরীক্ষার প্রস্তুতি নিচ্ছে, অর্থাৎ যে সমস্ত ছাত্রছাত্রী কিন্তু আগামীতে এই নিট ইউজি পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন, তারা কি আগামীতে পরীক্ষা দিয়ে ডাক্তারি প্রবেশিকা পরীক্ষা দিয়ে তারা ডাক্তারি পেশার সঙ্গে যুক্ত হতে চাইছেন, তারা কিন্তু প্রস্তুতি নিতে পারেন এবং পুরো দমে প্রস্তুতি নিতে পারেন। আগামীতে এই ধরনের ঘটনা ঘটবে না, মেধার ভিত্তিতেই মূলত কিন্তু নির্বাচিত হবেন এবং নির্বাচন প্রক্রিয়া সম্পন্ন হবে। ভালো কলেজেও পেতে পারেন এবং ভালো একটা জায়গায় পৌঁছাতে পারেন। সো সেক্ষেত্রে পরিশ্রম করবার প্রয়োজনীয়তা রয়েছে। নিট ইউজি নিয়ে বিস্তারিত আপডেটের জন্য অবশ্যই চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা চেষ্টা করব নিট ইউজির একটা কমন সিলেবাস বা কী ধরনের প্রস্তুতির প্রয়োজন আছে এবং নিট ইউজি পরীক্ষায় কী ধরনের পড়াশোনার প্রয়োজন আছে, কী ধরনের রুটিনের প্রয়োজন আছে, এ নিয়ে বিস্তারিত ক্রমশ আলোচনা করবার চেষ্টা করব। তো চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সকলে ভালো থাকবেন। আপনার মতামত থাকলে অবশ্যই কমেন্ট বক্সে গিয়ে আপনি মন্তব্য করতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। ধন্যবাদ সকলকে।